কলকাতা ইসকনের ছবি এবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রভু জগন্নাথের স্নান যাত্রা একেবারে সকাল থেকেই ভক্তের ঢল মন্দিরে, এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেজে উঠেছে কলকাতার ইসকন মন্দিরও। কথা বলবো এই মুহূর্তে আমার সঙ্গে দুজন রিপোর্টার রয়েছেন, রয়েছেন অভিরূপা শেখা কলকাতা ইসকন মন্দির থেকে সরাসরি এবং মাহেশ থেকে রয়েছে শ্রমিক। প্রথমে আসবো কলকাতার চিত্রটা একটু দেখবো ইসকনের। অভিরূপা, আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছিলাম পুরীর জগন্নাথ দেবের সেখানে স্নান যাত্রার ছবি। এই মুহূর্তে তুমি সেখানে কি দেখতে পাচ্ছ? কারণ কলকাতা ইসকনের ছবি আমরা প্রত্যেক বছর কিন্তু জগন্নাথ দেবের স্নান যাত্রা এই সময়টায় দেখতে পাই। এই মুহূর্তে তুমি কি দেখতে পাচ্ছ?
জগন্নাথের রথযাত্রা বিশেষ করে কলকাতাবাসীদের জন্য বিশেষ।
একেবারেই, এবং আজকে থেকে সকাল থেকে স্নানযাত্রার নানান প্রক্রিয়া পালন শুরু হয়ে গিয়েছে।
প্রভুপাদের সময় থেকে
বিকেল সাড়ে পাঁচটার সময় কলকাতার ইস্কন মন্দিরে স্নানযাত্রা হবে, কিন্তু তার আগে আমি একটু প্রভুকে একটু দেখানোর চেষ্টা করব।
আমার তো মনে হয় জগন্নাথপুরীর পরে পরে সবচেয়ে বড় রথ হচ্ছে কলকাতা।
জগন্নাথের এই মুহূর্তে সাজ এবং এই এখানে প্রতি বছরের ন্যায় এই বছরও জগন্নাথের এই স্নানযাত্রা যে যে নিয়ম পালন করে হয় সেই সেই নিয়ম পালন করা হচ্ছে।
আর এখানে কততম রথ? ফিফটি ফিফটি থ্রি, তিপ্পান্ন বছর।
সকাল থেকেই গুরু প্রণাম এবং তারপর দর্শন, এই ভগবানের দর্শনের জন্য খুলে দেওয়া হয়েছে।
কত লোক জগন্নাথের কৃপা লাভ করে জগন্নাথ
সকল ভক্তরা এসে আজ দর্শন করতে পারবেন। কি কি নিয়ম রয়েছে আমি একটু কি কি নিয়ম রয়েছে
জগন্নাথ রথযাত্রা আজকে থেকে আজকে স্নান যাত্রা, স্নান যাত্রার পরে পনেরো দিন অনাবাস।
এখন ক্লাস হচ্ছে, যে দেখানোর চেষ্টা করব।
এটা কেন বলছেন ভগবান?
ভক্তরা যারা রয়েছেন তাদের তাদেরকে নিয়ে এই মুহূর্তে ক্লাস চলছে এবং সেই ক্লাসের পরই আবারও যা যা নিয়ম রয়েছে সেই নিয়মাবলী পালিত হবে।
আমাদের আসক্তিকে বৃদ্ধি করার জন্য। যে এতদিন দেখতে পারিনি সেই দিন হবে নেত্র উৎসব,
দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এসেছেন এবং তারা এই স্নানযাত্রায় অংশগ্রহণ করার জন্যই সকাল থেকে উপস্থিত হয়েছেন।
চোখের উৎসব। আমরা তো জিহ্বার উৎসব এতদিন করে এসেছি, তো ভগবান দেখাতে নেত্রের উৎসব।
নানাবিধ নিয়ম রয়েছে, সেই নিয়মের পালন করার পর বিকেলে স্নানযাত্রা এবং এই স্নানযাত্রার পর চোদ্দ দিন ভগবান একেবারে।
শাস্ত্রে বলছেন।